laptop কিনতে ভয় পাচ্ছেন? ভয়ের কোনো কারণ নাই। laptop কিনলে এক মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি। একুশে ফেব্রুয়ারি উপলক্ষে সব laptop এ হিউজ ডিসকাউন্ট পেয়ে যান আপনারা। যে কোনো laptop কিনলে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল চার্জারটা আপনি পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু গিফট থাকবে একটা ব্যাগ, একটা মাউস এবং একটা মাউস প্যাড।
হুম
পেন্টিয়াম দিয়ে টেন জেনের laptop, একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B graphics দিয়ে মাত্র এগারো হাজার নশো নব্বই টাকা। ডেলের টু ইন ওয়ান laptop, এটা হচ্ছে ডেলের সেভেন ফোর ডবল জিরো।
ভাই অনেক সুইট একটা laptop ভাই।
হ্যাঁ, এটা কিন্তু মেটাল বডি, টাচ স্ক্রিন, দুটো ট্যাব ট্যাব মোড ইউজ করা যায়। ষোলো জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে, মাত্র একত্রিশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা, একদম নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ বলা চলে, একটা স্ক্র্যাচ বা দাগ নাই ভাই। দেখেন কত সুন্দর একটা laptop.
এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে টেন জেনের laptop, এটা কিন্তু টু কে টাচ স্ক্রিনের laptop, এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি।
হুম
একদম fully fresh laptop, huge quantity আছে, মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায় সারফেস থ্রি।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতারণামূলক ভিডিও এড়িয়ে যেটা রিয়েল ভিডিও সেগুলো দেখার ট্রাই করবেন। বিভিন্ন লোভনীয় অফারে পা দিয়ে আপনি খারাপ laptop অবশ্যই নেবেন না। যেখান থেকে laptop নিলে আপনার ভালো একটা laptop পাবেন, অরিজিনাল laptop পাবেন, দামে কম পাবেন, সেই ধরনের তথ্যই আজকে আমি দেওয়ার চেষ্টা করব। আজকে চলে আসছি সারা বাংলাদেশে যে হোলসেল করে তার কাছে, LapTech সাগর ভাইয়ের কাছে। সাগর ভাই হচ্ছে এই laptop গুলো হোলসেল করে থাকে। তো ভাই বলতেছে আজকে হোলসেল যেই দামে আমি laptop গুলো কাস্টমারকে দেই, আমি আপনার ভিউয়ার্সদেরকেও সেই হোলসেল প্রাইজেই দেওয়ার চেষ্টা করব। আর তারপরে যে প্রাইসগুলো বলা হবে সেগুলো কিন্তু বার্গেনিং করা যাবে, আপনারা কিন্তু চাইলে দাম আরেকটু কমায় নিতে পারবেন, যেহেতু ইউজ laptop ফিক্সড প্রাইসে কেউ সেল করে না। ওকে, সো আজকে আমরা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে একটা অফার দিতে যাচ্ছি, যে অফারটা কার্যকারী অফার, মানে রেগুলার প্রাইস দিয়ে অফার বলবো বিষয়টা এমন না, আসলেই অফার, that's why অফারটা বলছি। সো এই শপে আসা অ্যাড্রেস লোকেশন সবকিছু আমি ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। সরাসরি চলে যাবো সাগর ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আমি আজকে জানতে চাইবো ভাই, অনেকেই যে লোভনীয় অফার দেয় কিন্তু পরে কার্যকরীভাবে সেই অফারগুলো পায় না, তো সেই প্রতারণার হাত থেকে এড়াতে হলে আপনার কাছে কি আসলে পাবে ভাই?
অবশ্যই ভাইয়া, আসলে laptop এর কন্ডিশন দেখলে কিন্তু বোঝা যায় laptop এর কোয়ালিটি কেমন। তাছাড়া কিন্তু আমরা মূলত হোলসেল করে থাকি।
হুম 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 হ্যাঁ,
আসলে একটা কিনলেও পাবেন হোলসেল প্রাইসে, দশটা কিনলেও পাবেন হোলসেল প্রাইসে।
Thank you so much. প্রথমে কোন laptop থেকে শুরু করবো বলেন?
আজকে আমরা প্রথমে দেখাবো জি সিক্সের laptop.
জি সিক্স এর।
হ্যাঁ, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে এইট থ্রি জিরো আটশো তিরিশ জি সিক্স।
আচ্ছা, এটা কি একুশে ফেব্রুয়ারি উপলক্ষে?
হ্যাঁ, এটা কিন্তু একদম মানে একুশ তারিখ পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, তারপর কিন্তু এটা শেষ হয়ে যাবে ডিসকাউন্টটা।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে এইট থ্রি জিরো আটশো তিরিশ জি সিক্সের laptop.
হুম
এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে এইট জেনের laptop, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে S S D, fully fresh laptop, SIM card support করবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একদম চিপ প্রাইস দিন কিন্তু ভাই, আজকে অফার প্রাইস।
প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা। অবশ্যই ভাইয়া, নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, ছাব্বিশ হাজার, এখান থেকে কমাবেন।
না, আসলে আমাদের ফিক্সড প্রাইস না, আমরা এখান থেকে যতটা পারি আমরা আসলে অনার করার চেষ্টা করি।
নেক্সট ওয়ান। আচ্ছা,
তো এরপর আমি একটা রাইজেন দেখে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে। আজকে এটাতে আমরা হিউজ ডিসকাউন্ট করে দিব। এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে থাকবে এম টি ফোর ফাইভ।
হুম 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 হুম
এটা কিন্তু রাইজেন থ্রি দিয়ে থাকছে, আট জিবি র্যাম, ফোর জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, আর টু জিবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা
এটা কিন্তু একদম গেমিং প্রসেসর, গেমিং পিসি, তো বুঝতে পারছেন সব ধরনের কাজ করা যাবে, গেমস খেলা যাবে, আবার আপনার গ্রাফিক্সের কাজগুলো কিন্তু স্মুথলি চলবে, যেহেতু দুই জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা,
তো প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার নশো নব্বই টাকা অফার প্রাইস ভাইয়া।
অফার প্রাইস তো ভাই কমাইছেন তো ভাই?
অবশ্যই ভাইয়া।
ওকে, চমৎকার। হ্যাঁ, এরপর?
তো এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে টি ফোর নাইন জিরো।
আচ্ছা,
এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে এইট জেনের laptop, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে S S D, fully fresh laptop, huge quantity আছে, মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ভুলে গেছি, আপনার শপের অ্যাড্রেসটা কোনটা?
আমাদের শপটা আসলে একদম ইজি লোকেশন, মিরপুর দশ। মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে, মানে কাজীপাড়ার দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলার পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech।
আচ্ছা ঠিক আছে। আর laptop গুলোর সাথে কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই আমাদের কিন্তু প্রতি laptop এ থাকে এক মাসের ফুল ফুল চেকিং গ্যারান্টি, এক মাস চেক করবেন, অফ করে দোকানের laptop, আর লাইফ টাইম থাকে সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, ওকে, চমৎকার। হ্যাঁ, এরপর কি দেবো বলেন?
তো এরপর আমি আরেকটা সারফেস দেখিয়ে দিই, এটা হচ্ছে সারফেস laptop থ্রি। এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে টেন জেনের laptop, এটা কিন্তু টু কে টাচ স্ক্রিনের laptop, এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, একদম fully fresh laptop, huge quantity আছে, মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায় সারফেস থ্রি।
হুম, ওকে, সারফেস থ্রি। আচ্ছা, এর সাথে অরিজিনাল চার্জার থাকবে?
অবশ্যই ভাইয়া অরিজিনাল থাকবেই, পাশাপাশি কিন্তু গিফট থাকবে একটা ব্যাগ, একটা মাউস এবং একটা মাউস প্যাড।
হুম
এবার দেখাবো ডেলের মধ্যে laptop, ডেলের সেভেন ফোর নাইন জিরো, এটাও কিন্তু ষোলো জিবি ভেরিয়েন্টের laptop.
হুম হুম
এটা হচ্ছে কোর I five দিয়ে এইট জেন, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি।
হুম
আমার কাছে এটারও হিউজ কোয়ান্টিটি আছে, মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকায় ষোলো জিবি র্যাম।
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, যে প্রাইসগুলো বলতেছেন এর আগের ভিডিওতে কি ভাই এই প্রাইস ছিল নাকি অফার প্রাইস আজকে?
না না, ওইগুলো কিন্তু সব অফার প্রাইস। আমাদের আগের ভিডিওতে ওটা ছিল আঠাশ হাজার নশো টাকা, আজকে আজকে অফার প্রাইস।
আজকে অফার প্রাইস একুশে ফেব্রুয়ারি উপলক্ষে।
হ্যাঁ, এরপর দেখাবো টেন জেনের laptop.
আচ্ছা, হুম হুম হুম
এটা হচ্ছে ডেলের থ্রি নাইন জিরো পেন্টিয়াম দিয়ে টেন জেনের laptop.
হুম
এটা কিন্তু আপনার শুধু বেসিক লেভেলে কাজ করতে পারবেন, Word, Excel, power point, YouTube, Facebooking, এটাতে কিন্তু আপনারা ভারী কাজ করতে পারবেন না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো ডেলের থ্রি নাইন জিরো জিরো থাকছে পেন্টিয়াম দিয়ে টেন জেনের laptop, একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B graphics দিয়ে মাত্র এগারো হাজার নশো নব্বই টাকা।
এগারো হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
তো এরপর আমি একটা রাইজেন দেখে দিই, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে H P four four five G seven, এটা কিন্তু রাইজেন সেভেন প্রো, এটা কিন্তু সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের laptop, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
হুম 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 হুম
এটা প্রাইস দিচ্ছে মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকা।
চমৎকার। এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, আপনারা এসে বেছে শুনে নেবেন। এরপর কোনটা দেখবো ভাই বলেন?
তো এরপর আমি আরেকটা এইচপি দেখে দিই। আমাদের কাছে কিন্তু এইচপির জি সিক্স এর কিন্তু হিউজ ভেরিয়েন্টের হিউজ মডেল আছে। এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে এইট ফোর জিরো আটশো চল্লিশ জি সিক্স এর laptop.
আচ্ছা, হ্যাঁ,
এটাও থাকবে একদম একুশে ফেব্রুয়ারি ধামাকা অফারের laptop. এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে eight gen SIM card support laptop, core i five দিয়ে এইট জেন, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি গ্রাফিক্স দেওয়া আছে, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, টাচ নন টাচ দুটো ভেরিয়েন্টই আছে।
hmm হুম
আমাদের নন টাচের প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা।
আর সাতাশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, আর আর টাচটার প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার নশো নব্বই টাকা।
ওকে, এরপর যাই।
তো এরপর আমি একটা টু ইন ওয়ান দেখিয়ে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে, ডেলের টু ইন ওয়ান laptop, এটা হচ্ছে ডেলের সেভেন ফোর ডবল জিরো।
ভাই অনেক সুইট একটা laptop ভাই।
হ্যাঁ, এটা কিন্তু মেটাল বডি, টাচ স্ক্রিন, দুটো ট্যাব ট্যাব মোড ইউজ করা যায়। তো ডেলের সেভেন ফোর ডবল জিরো হচ্ছে কোর I five দিয়ে এইট জেনের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা, আপনার তো টু ইন ওয়ানের অনেক laptop আছে ভাই,
আমাদের কাছে প্রায় হিউজ কালেকশন আছে টু ইন ওয়ানের। এরপর আমি আরেকটা থ্রি সিক্স দেখে দিই।
থ্রি সিক্সটি laptop.
এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুকের মধ্যে one zero three zero G four.
হুম
এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে eight gen laptop plus tab, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
হুম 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 হুম
প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
একচল্লিশ হাজার নয়শো নব্বই আছে। এরপর
এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে L three nine zero Yoga সিরিজের laptop.
হুম হুম
এটাতে কিন্তু আবার পেন পেয়ে যাবেন। কোর I five দিয়ে এইট জেন, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে, মাত্র একত্রিশ হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকা।
হুম আচ্ছা, একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এরপর টেন জেনও আছে কিন্তু ইয়োগার মধ্যে, টেন জেনের laptop লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যেই থাকছে আপনার Yoga X thirteen, X thirteen.
আচ্ছা ঠিক আছে। হুম Yoga X thirteen. আচ্ছা
এটা ইন্টেল কোর I five দিয়ে টেন জেন।
হুম
এটা কিন্তু আট আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে laptop plus tab, touch screen, huge quantity আছে।
হুম
পেন পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকা।
ছত্রিশ হাজার নয়শত নব্বই টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি এই আমি আরেকটা ভেরিয়েন্ট দেখিয়ে দিই।
আচ্ছা হুম আচ্ছা
এটা হচ্ছে আপনার মেটাল বডি laptop ইয়োগা। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এক্স ওয়ান ইয়োগা।
আচ্ছা, এক্স ওয়ান ইয়োগা।
এটা হচ্ছে মেটাল বডি স্পেশাল laptop. এটা হচ্ছে ইন্টেল কোর I seven দিয়ে, কোর I সেভেনের এইট জেন, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি গ্রাফিক্স দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন দেওয়া আছে S S D, fully fresh laptop, pen পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা,
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা, উনচল্লিশ হাজার নয়শত নব্বই টাকা, মাশাআল্লাহ।
নব্বই টাকা।
আচ্ছা এরপর ভাই আপনি কিন্তু বলেছেন যে সবগুলো laptop এ অফার প্রাইস থাকবে, সো সেভাবেই প্রাইসগুলো দিবেন যাতে করে পূর্বে এই প্রাইস আর না পায়।
অবশ্যই না, ইনশাল্লাহ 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 অবশ্যই ভাইয়া।
ঠিক আছে।
এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে টি ফোরটিন এস।
হুম
এটা হচ্ছে ইন্টেল কোর I seven দিয়ে, কোর I সেভেনের ইলেভেন জেনের laptop, বত্রিশ জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি দেওয়া আছে গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি টাচ স্ক্রিনের laptop, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, ফুলি ফ্রেশ laptop, মাত্র বাউন্ন হাজার নশো নব্বই টাকা।
হুম হুম হ্যাঁ আচ্ছা, আমি কিন্তু বারবারই একটা কথাই বলি, অনেকে কিন্তু ইউজ laptop কিনতে ভয় পান। আমাকে অনেকেই কোয়েশ্চেন করেছেন বা কমেন্ট করেছেন যে ভাই ইউজ laptop কিনতে তো ভয় লাগে বা ইউজ laptop কিনতে সন্দেহ মনে হয়, তাহলে কি করবো আমরা? তখন আমি বলি যে ভাই একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠানের সাথে কন্ট্যাক্ট করেন, যারা হচ্ছে অনেকদিন যাবত বিজনেস করছে, যারা হচ্ছে অনেক অনেক কোয়ান্টিটি নিয়ে বিজনেস করছে, তাদের সাথে কথা বলেন। ঠিক তেমনই একটা laptop শপ হচ্ছে আমাদের সাগর ভাইয়ের শপ laptop LapTech. আপনারা কিন্তু এখানে আসলে নিঃসন্দেহে একটা laptop নিতে পারেন, কারণ এখানে এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আপনি laptop নেওয়ার পর জাস্ট টাকা দিয়ে laptop টা নিয়ে যাবেন, এক মাস চালানোর পরে যদি কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করেন সাথে সাথেই আপনারা এক্সচেঞ্জ পেয়ে যাবেন। ঠিক আছে, এইটা কিন্তু অনেকেই অনলাইন ফেসবুকে দুই তিনটে laptop সেল করে, ওই laptop গুলো থেকে আপনারা পাবেন না। আমি এই জন্য সবাইকে বলি এটা ট্রাস্টেবল প্রতিষ্ঠান দিয়ে থেকে laptop নেন। এরপর কোনটা দেখবো ভাই?
এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এক্স ওয়ান কার্বন।
হ্যাঁ
এটা কিন্তু মেটাল বডির laptop. এটা কিন্তু আপনার সরি এটা হচ্ছে fibre body laptop, black colour laptop.
হুম
এটা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে, পাশাপাশি কিন্তু টাচ স্ক্রিনের laptop এটা।
ও মাশাআল্লাহ ভাই, এত সুন্দর কোয়ান্টিটি, এত সুন্দর কোয়ালিটি, কি বলবো, একদম নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ বলা চলে, একটা স্ক্র্যাচ বা দাগ নাই ভাই।
দেখেন কত সুন্দর একটা laptop. আচ্ছা, হুম,
এটা কিন্তু কোর I five দিয়ে এইট জেন, ষোলো জিবি র্যাম দেওয়া হচ্ছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে আমরা প্রাইস রাখতেছি মাত্র আটত্রিশ হাজার নশো নব্বই টাকায়,
আচ্ছা, আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকা।
আচ্ছা, এটা তো কোয়ান্টিটি কিসের ভাই এগুলা?
এগুলো হচ্ছে আপনার টেন জেন, ইলেভেন জেন। এগুলো হচ্ছে আপনার এইচপি এলিট বুকের মধ্যে এইট ফোর জিরো আটশো চল্লিশ G seven, core i five দিয়ে টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে টাচ স্ক্রিনের laptop মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা, এগুলো সবই কোয়ান্টিটি এগুলা?
হ্যাঁ, এগুলো আমাদের মাত্র প্রোডাক্টগুলো এসেছে। তো এরপর দেখাবো এইচপি এলিট বুকের মধ্যে eight four zero G eight.
হুম হুম হুম
এটা হচ্ছে কোর I five দিয়ে ইলেভেন জেন, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র চুয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায়।
চুয়াল্লিশ হাজার। আর এটা?
এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে eight four five G seven.
হুম হুম
এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো, এটা কিন্তু ছিচল্লিশশো পঞ্চাশ সিরিজের laptop.
হুম
এটা ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে, প্রাইস থাকছে মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
হুম ছত্রিশ হাজার নয়শত নব্বই টাকা। এরপর?
এরপর দেখাবো এইচপি এলিট বুকের মধ্যে এটা হচ্ছে eight four five G eight.
হ্যাঁ,
এটা হচ্ছে রাইজেন ফাইভ, এটা কিন্তু ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজের laptop.
হুম হুম হুম
এটা তো ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায়।
হুম আচ্ছা, বিয়াল্লিশ হাজার নয়শত নব্বই টাকা।
তো এবার আমি একটা বিগ স্ক্রিন দেখে দিই। এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি স্ক্রিন। এটা হচ্ছে eight five zero G seven, core i five দিয়ে টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে, টাচ স্ক্রিন laptop, প্রাইস দিচ্ছি মাত্র চুয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায়।
সাগর ভাই, এইটাতে যে এত কোয়ান্টিটি আছে, এইটা কি laptop এটা?
এটা হচ্ছে এইচপির মধ্যে, এটা কিন্তু আমি দেখে দিচ্ছি নিচ থেকে একটা, এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুকের eight five zero G six.
আচ্ছা, হ্যাঁ, বিগ ডিসপ্লে না?
হ্যাঁ, এটাও কিন্তু কোর I five দিয়ে এইট জেন, ষোলো ষোলো জিবি র্যাম দেওয়া হচ্ছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে এইট ফাইভ জিরো জি সিক্সের প্রাইস দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
আচ্ছা, একটু মুখে বলে দেন তো কি কি laptop আছে, কারণ এত তো দেখানো পসিবল না।
আমাদের কাছে কিন্তু এইচপি এলিট বুকের মধ্যে সিক্স ফোর ফাইভ এলিট বুকের মধ্যেই জি নাইন আছে, জি টেন আছে, যেটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের মধ্যে eight four six four five G nine, G ten দুইটা ভেরিয়েন্টই আছে, ছাপ্পান্ন সিরিজ, সাত হাজার পাঁচশো সিরিজ।
হুম
তো জি নাইনটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বাউন্ন হাজার নয়শো, আর জি টেনটার প্রাইস দিচ্ছি মাত্র বাষট্টি হাজার নয়শো।
আচ্ছা, ভিডিও কিন্তু আমরা বেশি বড় করব না, আমি জাস্ট একটু বলে দেই। এখানে থ্রি সিক্সটি রোটেটেবল যে laptop গুলো আছে, অসংখ্য laptop আছে। আর এই পাশে সারফেসের কালেকশন আছে, এইচপির কালেকশন আছে, থিংকপ্যাডের কালেকশন আছে, ওই পাশে কিছু ডেল এবং থিংকপ্যাডের কালেকশন দেখতে পাচ্ছি। এরপর ভাই কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে ডেলের ফাইভ ফোর টু জিরো, এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে ইলেভেন জেনের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র সাঁইত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আর বেশি বড় করবো না, কিন্তু অনেকেই চায় কি এই যে পনেরো ষোলো হাজার টাকার মধ্যে টাচ স্ক্রিন laptop, তারপর three sixty rotate, two in one, ওগুলো আছে নাকি?
অবশ্যই আছে ভাইয়া, কেমন থাকবে না, আমাদের কাছে সব ভেরিয়েন্টের laptop আছে।
আচ্ছা, এই ওগুলো কোথায় আছে ভাই?
আচ্ছা, ওই যে ও পাশে দেখে নেন, আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
ওইগুলা? আচ্ছা
হ্যাঁ, আমি এটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো, এটা হচ্ছে পেন্টিয়াম দিয়ে টেন জেনের laptop, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর একশো আঠাশ জিবি দেওয়া আছে S S D, touch screen two three sixty degree, মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকায়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। তো আপনার কাছে এই laptop গুলো যদি কেউ নিতে চায়, বাস্তবে আসতে চায় শপে, কোথায় আসতে হবে?
আমাদের হচ্ছে একদম ইজি লোকেশন, মিরপুর দশ, মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলার পূর্ব পাশে পর্বতা টাওয়ার নিচতলায় LapTech.
ওকে, তো ভিউয়ার্সদের সুবিধার্থে আমি ল্যাপটপের অ্যাড্রেসের ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওখানে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমি অবশ্যই রিকোয়েস্ট করবো শপে এসে দেখে নেওয়ার জন্য, না আসতে পারলে ভিডিও কলের মাধ্যমে ভাইকে দেখবেন, laptop দেখবেন, laptop এর দোকান দেখবেন, সিরিয়াল নাম্বার মিলাবেন এবং laptop কেনার ক্ষেত্রে অবশ্যই laptop এর display, motherboard, C P U, G P U, keyboard, touch screen সব কিছু ঠিক আছে কিনা দেখে শুনে বুঝে পারচেস করবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।